নেই। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ ইসলাম,
বাড়ি কোথায়?
খেজুমা বাজার, মুসুদ্দিলা শালটিবাড়ি।
খিয়ার জুম্মা। এই আমার দিকে তাকাও, খিয়ার জুম্মা।
হ্যাঁ,
তোমার আব্বার নাম কি?
আমি সঙ্গে কথা না এখন।
মোহাম্মদ সেকেন্দার ইসলাম।
কি করো তুমি?
টিকটক করি,
এই লেখাপড়া করো না? হ্যাঁ, হাত নিচে নামাও। তুমি কয়টা টিকটক করছো এ পর্যন্ত?
মেলা টিকটক।
মেলা পর্যন্ত করছো। আচ্ছা, তো তুমি মিস্টার সুজনের কি ডায়লগ ভাইরাল ভাইরাল করছো একটু শোনাও দেখি।
টিকিটের রং টিয়া, জীবন থেকে হারিয়ে গেছি পিয়া, উঠাও বাচ্চা নাইরা সাইরা। এই কথা কয়ে আমাদের শ্বশুর মামা আমাদের পাড়ার লোকগুলাকে আমাদের পাড়ার লোকগুলাকে বুন্দির নাকলা বাড়ি ঢুকি দিয়ে কাছে, মামা খুশি তো পেয়ে গেছেন রিক্সার মোটর সাইকেল।
ছোট্ট বাচ্চা, টোন, স্মরণ শক্তি খুবই ভালো। মঞ্জিল ছোট্ট বাচ্চাটিকে শুভেচ্ছা জানাবে। তারপর আমি।